অত্যন্ত সন্তুষ্ট এই এই রায়। আমি মনে করি যে এই রায়টা একটা ঐতিহাসিক রায়, এটা একটা সেমিনাল জাজমেন্ট। তো এই এবং এই রায়ের মাধ্যমে যে কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, দুইভাবে কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল হয়েছিল একটা হলো ত্রয়োদশ সংশোধনী অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে যে দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা নিশ্চিত করার মাধ্যমে যে কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। আরেকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল আপনি যেটা বলেছেন সাত ক, যে সংবিধান সম্পর্কে কোনো রকম জন আস্থা, জনগণের আস্থা জনগণের আস্থা পরাহত করা এবং এই সংবিধান সম্পর্কে কোনো রকম কোনো রকম সমালোচনা করা, এগুলো হলো কি সেডিশন, সেই সেই রাষ্ট্রদ্রোহিতার রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী যারা, এবং আমি নিজে রাষ্ট্রদ্রোহিতার অপরাধী অপরাধী এবং আরও বহু ব্যক্তিরা এবং আপনারাও, কারণ আপনারাও এ নিয়ে সোচ্চার হয়েছেন। তো এই আমাদের আমরা যে ঝুলতে পারতাম সেই সেটা তিনি বাতিল করেছেন সংবিধানের সাত ক। এবং শুধু তাই নয়, এটা আমি কোনোদিন দেখি নাই আদালতে, আদালত সুস্পষ্টভাবে আমাকে এবং এই ব্যাপারে যারা সোচ্চার ভূমিকা পালন করেছে তাদেরকে স্বীকৃতি দিয়েছে এবং ধন্যবাদ দিয়েছে এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে। আমরা নাগরিকের পক্ষ চরম প্রতিকূল অবস্থাতেও নাগরিকের পক্ষে আমরা লড়েছি, আমরা সত্যের পক্ষে, ন্যায়ের পথে এবং আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর করার জন্য আমরা করেছি। তো এই আমি আনন্দিত, আমি আনন্দিত আমার জন্য নয়, পুরো দেশবাসীর জন্য এবং আপনাদের সকলের জন্য, কারণ আপনারা ভূমিকা পালন করেছেন। এবং গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসলো এটা বলা যাবে না, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার একটা গুরুত্বপূর্ণ দ্বার উন্মোচিত হলো। এটা নির্ভর করবে ভবিষ্যতে আমরা কিভাবে আচরণ করি। গণতন্ত্র ফিরে আসা মানে কি? একটা পরিবর্তন, গণতান্ত্রিক উত্তরণ মানে পরিবর্তন। আমরা যদি আমরা সকলে যদি আমাদের আচরণে পরিবর্তন আনি, আমাদের রাজনীতিবিদরা যদি তাদের আচরণে পরিবর্তন আনে, আমরা যদি আমাদের করণীয় করি, তাহলেই গণতন্ত্র ফিরে আসবে, আর তা না হলে ফিরে আসবে না। আর আপনাদেরকে যে জিনিসটা আমাকে সহায়তা করেছে এবং আপনারাও এই এই ব্যাপারে সহায়তা করেছেন, আমি যে আমি যে বইটা লিখেছি এই বইটাতে কিন্তু পুরো ইতিহাস আছে, এই যে আর্গুমেন্টগুলো উনি ব্যবহার করেছেন এগুলো সবগুলোই আছে, আপনাদের রিপোর্টিংয়ের কাজে লাগবে এটা। অনেক ধন্যবাদ।